জোড়া কেমন চাচ্ছেন?
2,30,000 টাকা দাম পড়বে।
2,30,000। কারো হয়তো দুইটা কেনার সামর্থ্য নাই, একটা কিনবে, সেই হিসেবে এইটার দাম কেমন?
এটা নিলে 95,000 টাকা পড়বে।
95। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ ১৭ নভেম্বর ২০২৪ রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারা হাট। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাটে একটি বকনা যদি আপনি কেনেন আপনাকে হাসিল দিতে হবে ৭০০ টাকা। তো আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে হলিস্টিন ফ্রিজিয়ানের ভালো মানের যেগুলো বকনা, সেগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, বাড়ন্ত বয়সের বকনা। এই বকনাগুলো খামার উপযোগী। আমরা এখানে তিনটি বকনা দেখতে পাচ্ছি প্রথম পর্যায়ে। এই তিনটি বকনার একটু দরদাম জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি এই বকনাগুলোর কেমন দরদাম চাই, কেমন দামে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কালেকশন মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, আজকে কালেকশন মোটামুটি ভালো।
এখানে যে তিনটা বকনা আমরা দেখতে পাচ্ছি এগুলো কি জাতের
এগুলো হলিস্টিন ফ্রিজিয়ান ভাইয়া।
ভাইজান? প্রথম যে বকনাটা দেখতে পাচ্ছি বয়স কেমন হবে?
এটার বয়স 5 থেকে 5.5 মাস বা 4 মাস
5 থেকে 5.5 মাস, 4 মাস এরকম হবে।
এরকম বয়স।
দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া 82,
82। বিক্রি কেমন রেট?
70-72 হলে বিক্রি হবে।
70-72 হলে বিক্রি হবে। দর্শক, এই বকনাটা 70-72 হলে বিক্রি হবে এমন তথ্য দিয়েছেন। এই স্বাধীন ভাই, বকনাটা কত বিক্রি করলেন?
47।
47। দর্শক, এটা 47,000 টাকা বিক্রি করলেন। আপনারা দেখেন ছোট বকনা। দর্শক, এই পাশটাতে দুইটি বকনা বিক্রি করলেন। আসলে এই দুইটি একটু জানি, আজকে ধামাধাম বিক্রি হচ্ছে। এই স্বাধীন ভাই, দুইটা বিক্রি কত হলো?
আমাদের দাম বলতেছে 40 দাম করছে।
দাম বলছে 40 দাম দিচ্ছে। ওই থাপা দিল যে, হয়নি এখনো।
না না হয়নি, না না না, সীমিত কিছু বাজে আছে।
আচ্ছা দর্শক, এই দুইটা 140 দাম দিয়েছে, এখনো হয়নি। তো ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? এটা সেম 70-72, বয়সও সেম, ওটার দামই একই আসবে।
এটা সেম ভাই, সেম দাম, সেম দাম, 70-72, সেম বয়স, একে সেম।
দর্শক, একই দাম আসবে। উনি যে তথ্যটি আমাদেরকে দিয়েছেন, একটু তলাবারটা যদি দেখাই, যদি একটু তলাবারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা দেখেন। তো যাই হোক, বকনা তিনটা কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। এই এই পাশটাতে সোহান ভাইয়ের বকনা রয়েছে, একটু বড় বড়। আমরা একটু জানবো, আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্বাধীন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা হোক, তিনটা বকনার বয়স কেমন হবে?
আনুমানিক 7 মাস, এটা হইতে 8 মাস 9 মাস প্লাস, কিছু কম বাড়া হতে পারে।
কিছু কম বাড়া হতে পারে। এটা যাতে কি? এটা
এর যাতে holstein frisian.
holstein frisian. দর্শক, এই বকনাটা কিন্তু খুবই ভালো মানের, অর্থাৎ তিনটাই কিন্তু ভালো মানের বকনা। আজকের এই তিনটা বকনা খুবই ভালো।
তিনটে বাচ্চার মাজার কোয়ালিটি দেখেন, গরু সব কটা মাজা সরা দেখেন।
আচ্ছা, এই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা
এটার দাম চাওয়া 115 হলে দাম চাওয়া হলো 95 দাম ফিক্স, 95,000।
ফিক্সড। আচ্ছা, এটা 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 ফিক্সড 90, এটা 1,10,000 ফিক্সড।
ভাই এটা 90,000, 90,000। ভাই এটা 1,10,000। এই বাচ্চারা সবসাথে জাত ভালো, সবসাথে বাচ্চার মাজাটা দেখা, বাচ্চার মাজা গরু কোয়ালিটি চেনার মধ্যে মেলা কোয়ালিটি আছে। কালো বাকরা হলে গরু হয় না। বাচ্চার মাজা এখন এর থেকে স্টেট, হাল লড়লে কান, বাচ্চা খুব জাত বাচ্চা।
দর্শক, তিনটি বকনাই খুবই ভালো মানের বকনা। আমরা যে কয়টি বকনা দেখিয়েছি তার মধ্যে এই তিনটাই কিন্তু ভালো মানের বকনা। স্বাধীন ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01306061534।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আপনাদেরকে এই ফাঁকে একটু বলবো, একটি ভালো মানের holstein frisian বকনা কিভাবে চিনবেন, তো তার কিছু বৈশিষ্ট্য রয়েছে, আপনাকে জানতে হবে। প্রথমে সাদা কালো হতে হবে, অবশ্যই সাদা কালো থাকতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো কোমরের সাইডটা বেশি প্রশস্ত, এই কোমরের সাইডটা বেশি প্রশস্ত থাকবে, চ্যাপ্টা থাকবে, লেজটা খাটো হবে, দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকবে, রানের মাংস কম থাকবে, এই রানের মাংসটা কম থাকবে, নাভি থাকবে না, এখানে গলকম্বল থাকা যাবে না, এখানে গলকম্বল থাকা যাবে না, কান দুইটা ছোট হবে, গোলাকার হবে, এখানে চুর থাকবে না, চামড়াটা অধিক পাতলা হবে। তো এই কয়টা পয়েন্ট দেখে যদি আপনারা এই holstein frisian বকনা কিনতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো মানের বকনা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাগর ভাইয়ের বকনা। আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেব, আজকে কেমন দরদামে বিক্রি হচ্ছে। তো এটা একটু বড়, তার চাইতে এগুলো একটু মিডিয়াম, তারপরে ছোট, ছোট বড় মিডিয়াম সব মিলেই কিন্তু আজকের ওনার কালেকশন। সবগুলো হলস্টিন ফ্রিজিয়ানের বকনা। এই বকনাগুলো আপনারা খামারে পালতে পারবেন। অনেক দর্শকই আমাকে বলেন যে ভাই আমরা বকনা দিয়ে শুরু করব না গাভী দিয়ে শুরু করব, কোন গরু দ্বারা শুরু করব? তো আপনাদের উদ্দেশ্যে আমি একটু বলে নেই, আপনি প্রথমত আপনাকে নির্ধারণ করতে হবে আপনার এলাকায় দুধের দামটা কেমন। যদি আপনার এলাকায় দুধের দামটা একটু বেশি হয় তাহলে আপনি গাভী গরু দিয়ে শুরু করতে পারেন। আর যদি আপনি বকনা কেনেন তো আপনার বকনার পাশাপাশি আপনাকে গাভীও কিনতে হবে, দুধের গাভী, যেন সে দুধ বিক্রি করে ওই গরুর খাবারও হয় এবং এই বকনার খাবারও হয়ে যায়। তো আপনি প্রথমত বেশি বকনা কিনবেন না, প্রথমত আপনি দুইটা বা তিনটা বকনা শুরু করবেন।
শুরু করে আস্তে আস্তে এরা বড় হবে, হিটে আসবে, কনসেপ্ট হবে, আপনার অভিজ্ঞতাটাও কিন্তু বেড়ে যাবে। তো অল্প দিয়ে শুরু করতে হবে, তারপরে আপনি চাইলে আস্তে আস্তে বৃদ্ধি করতে পারবেন। তো গরু পালা কিন্তু লাভজনক একটা ব্যবসা। এই গরু পালন করে আসলে সঠিকভাবে যদি পরিচর্যা লালন পালন করা যায়, গরুতে কিন্তু কোনো দিনও লস হবে না। আমি আপনাদেরকে বলি, গরু পালার কোনো লস নাই, লাভ হবে, হয়তো বেশি সেই জায়গায় একটু কম হতে পারে। তো গরু পালন করলে লাভ হবে। তো আমরা জানবো এই বকনাগুলোর একটু দরদাম জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা সাগর ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা কালেকশন?
গরু আছে 11টা ভাই।
11টা। বিক্রি করছেন কয়টা এই পর্যন্ত?
এই মুহূর্তে কেবলই আলাম আমরা আসে কেবলই গরু ধরছি।
মাত্র আসলেন?
হ্যাঁ,
আচ্ছা, প্রথম যে বকনাটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
ফ্রিজিয়ান বাচ্চা। বয়স কেমন হবে?
বয়স 10 মাস প্লাস আছে।
10 মাস প্লাস, তার মানে হিটে আসতে 4-5 মাস সময় লাগবে।
হ্যাঁ, 4-5 মাস লাগবে।
আচ্ছা, এই বকনাটার দাম কেমন চাচ্ছে?
চাওয়া 1,25,000 ভাই।
1,25,000 চাওয়া। বিক্রি রেট কেমন?
105 হলে বিক্রি হয় ভাই।
আচ্ছা দর্শক, ওনার ফোন নাম্বারটা কিন্তু আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি, আপনারা যদি চান অবশ্যই ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে হাটে কিংবা ওনার খামারে এসে আপনারা কিনতে পারবেন। এ পাশটাতে আরো বকনা রয়েছে, এই বকনাটার বয়স কেমন হবে? এটা
এটার বয়স হলে 5 মাস প্লাস হয়েছে ভাই দুটারই।
5 মাস প্লাস। যাতে কি এটা রানী শঙ্কর হাইব্রিড holstein frisian.
যাদের রানীসংকর হাইব্রিড।
এটার দাম কেমন চাচ্ছে?
এদের জোড়া ভাই।
জোড়া। দর্শক, এই দুইটা জোড়া, এইটা আর হলো এইটা। তার আগে একটু তলাবারটা দর্শকদের একটু দেখাই। দর্শক, একটু তলাবারটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তলাবারটা দেখেন, এটার একটু তলাবারটা আমরা দেখি। এই যে দেখতে পাচ্ছেন, তো এই দুইটা উনি জোড়া বিক্রি করবেন। আমরা একটু জানবো যে জোড়ার দাম কেমন চাচ্ছেন। সাগর ভাই, জোড়া কেমন চাচ্ছেন?
ভাই জোড়া দাম ছিল 2.5 লাখ, 2.5 লাখ টাকা লাখ বাদ ভাই 2,30,000 টাকা দাম পড়বে।
2,30,000। কারো হয়তো দুইটা কেনার সামর্থ্য নাই, একটা কিনবে, সেই হিসেবে এইটার দাম কেমন?
এটা নিলে 95,000 টাকা পড়বে।
95। আর ওইটা
এটা নিলে 1,10,000 টাকা পড়বে একদম।
একদম। দর্শক, উনি কিন্তু ভিডিওতে বলেছেন, ওনার কথার সাথে মিল থাকে কিনা আমাকে জানাবেন। যদি আপনারা কেউ নেন ওনার সাথে আপনারা কথা বলবেন। এই দুইটার স্ক্রিনশট দিয়ে ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। ওই পাশটাতে যে দুইটা বকনা দেখতে পাচ্ছি, একটু বড় যেটা প্রথমে সাদা কালো, ওইটার বয়স কেমন?
ওটা 6 মাস প্লাস হয়েছে।
6 মাস প্লাস হয়েছে। ওইটার দাম কেমন চাচ্ছে?
ওটা চা 95 ভাই,
95। বিক্রি
82 হলে বিক্রি হবে।
82 হলে বিক্রি হবে। একটু ছোট, ওই পাশটাতে একটু ছোট, ওইটার দাম কেমন চাচ্ছে?
ওটা চা 76,
76। বিক্রি 65 হলে বিক্রি হবে।
65 হলে বিক্রি হবে ওটা।
তো দর্শক, আজকে সাগর ভাইয়ের যে কয়টি বকনা ছিল এই পাশটাতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ওই পাশটাতে ওনার আরো বকনা রয়েছে, লোক রয়েছে, ওই পাশটাতে আর যাবো না। সাগর ভাইয়ের সাথে এই কথা বলে শেষ করলাম। সাগর ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 64 57 65 53।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
বন্ধুরা, আমরা এই পাশটাতে একটা মিডিয়াম একটা বকনা দেখতে পাচ্ছি। এটা খামার উপযোগী বকনা। এটা কিন্তু বাড়ন্ত বয়স, এটা বাড়বে, এখন সময় এটার বাড়ার, এটা শুধু বাড়বেই। আমরা এই বকনাটি একটু তথ্য নেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলি। ভাইজান এই পাশে আসেন একটু। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইজান ভালো আছেন?
আছি ইনশাল্লাহ ভাই।
বকনাটা কি জাত?
ওগুলো অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান ভাই, একেবারে ভালো সেই জাত দেখেন।
holstein frisian. এটা বয়স কেমন হবে?
বয়স 8 মাস 9 মাস বয়স হবে
8-9 মাস হবে। এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই। চাইলে চাওয়া 85, বিক্রি হবে একবারে 75, 75,000 হবে।
চাওয়া 85, একবার 75। দরদামের সুযোগ আছে আর সামান্য কিছু আছে।
আছে অল্পটুকু, সামান্য কিছু আছে।
আচ্ছা, এই হাটে হাসিল কত?
আসিল 700 টাকা ভাই, 700 টাকা।
700 টাকা না? হাটে নিরাপত্তা কেমন?
ভালো, খুব ভালো।
গাড়ি পাওয়া যায় দূর দূরান্ত থেকে যারা?
দূর দূরান্ত থেকে খুব ভালো রাস্তা ভাই, যোগাযোগ খুব ভালো, যোগাযোগ হ্যাঁ সব জায়গায় ব্যবস্থা আছে, যে কোনো জায়গায় যাবেন।
গাড়ির ব্যবস্থা আছে? গাড়ির ব্যবস্থা আছে? আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
01798
তারপর
159500।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
দর্শক, একজন ক্রেতা ভাইকে পেয়েছে, উনি বকনা কিনতে আসছেন, ওনার সাথে একটু কথা বলি। কোথায় থেকে আছেন ভাইজান? আসসালামু আলাইকুম।
কোথা থেকে আছেন সেটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আছি ভাই আল্লাহর মতো।
কোথায় থেকে আছেন হাটে?
আমি আছি খেতলাল থানাতে।
কয়টা কিনছেন?
কিনিনি ভাই একটু, মানে আমি গাড়িওয়ালা লোক, আমার লোক কিনবে।
এখনো কেনেন নাই না? ও আচ্ছা আচ্ছা,
আমি একটা শখ করে একটা বাচ্চা নিতে যাচ্ছি, ভাইয়ের সাথে দামে হচ্ছে না।
দামে হচ্ছে না। কত বলছেন এটা?
আমি 55,000 বলেছি। হ্যাঁ,
55 বলেছেন। উনি লাস্ট কত বলে দিয়েছেন আপনাকে?
80 চাচ্ছে।
80 চাচ্ছে। আচ্ছা ঠিক আছে, দরদাম করে কেনেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ। ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বকনাটা বয়স কেমন?
বকনাটা 5 মাস প্লাস।
5 মাস প্লাস। যাতে কি এটা?
রানী শঙ্কর।
রানী শঙ্কর। দাম কেমন চাচ্ছেন বকনাটার?
বকনাটার দাম চা 82,
82। নিয়ত কেমন?
70-এর আশেপাশে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিতে পারেন।
01798 42 14 16।
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই পাশটাতে আরো বকনা দেখতে পাচ্ছি। এই যে এই পাশটাতে বকনা মাত্র আসলো, আমরা এই দুটি বকনার একটু তথ্য নেওয়ার চেষ্টা করব। ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা বকনা নিয়ে আছেন?
এই দুটা,
দুইটা। ধাপের একটা তো সেন বেশি ছিল, চারটে ছিল।
হ্যাঁ চারটে ছিল,
তো দুইটার বয়স কেমন হবে?
এলে 6 মাস।
6 মাস করে হবে। ওই বকনাটার দাম কেমন চাচ্ছেন? এটা
ওটা দাম চাই 110, কিন্তু 5 চাইছি।
105 লাস্টে চেয়েছেন। দরদামের সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে।
সুযোগ আছে। এইটা দর্শক, এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা 100।
100 দাম।
এটারও দরদাম সুযোগ আছে।
হ্যাঁ, দুর্দাম সুযোগ আছে।
সুযোগ আছে। এ পর্যন্ত দুইটার দাম কেমন দিয়েছে?
হ্যাঁ, দুর দাম 1,60,000 কইছে আর 60 55 করছে।
দুইটার দাম কেমন দিয়েছে? জোড়া বলছে। তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01953279493।
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই holstein frisian বকনাগুলো, যে বকনাগুলো খামার উপযোগী, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন কোনো ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।